দেখতে পাচ্ছেন আমরা রয়েছি বর্তমানে জাতীয় প্রেস ক্লাবের সামনে। আর জাতীয় প্রেস ক্লাব মানে সাধারণ মানুষের দাবি আদায়ের জায়গা। আপনারা তো সবাই জানেন যে জাতীয় প্রেস ক্লাব মানে সাধারণ মানুষ সেখানে এসে তাদের দাবিগুলো প্রকাশ করার জায়গা করলাম এই জাতীয় প্রেস ক্লাব। আর আমরা সেইখানে একটা মায়ের সাথে কথা বলবো যে সেই সেই মা কেন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছে, একটা ছবি হাতে নিয়ে কেন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়াইছে। আসসালামু আলাইকুম চাচি, আমি ধরছি।
আসসালামু আলাইকুম।
আপনি এইখানে কেন আসছেন?
আমি আসছি, আমার ছেলেটা আমি পাইতে আছি না। সাংবাদিকরা ফেসবুক দিয়েছেন ঢাকা কলেজ গেতে ময়মনসিংহ হাসপাতালে আসলাম, ছয় দিনের খেঁচা আইতে পারছিলাম না, অনে আমি ঘুরতে আসি, বিচারতাছি পাই না, এই জন্য আমি আসছি। আমার ছেলেরা মা হকি বেসা লাগিয়ে মানুষ নষ্ট করে দিছে।
বলেন, আপনি বলেন আপনার ছেলে কবে হারায় গেছে বিস্তারিত।
আড়াইশো দশ বারো বছর ধরে, দশ বছর হয়েছে সিকিউরিটি লগে কলেজের গেট নিউ মার্কেট ধরে হনে সাংবাদিকরা হনে অফিস বন্ধ, হনে সাংবাদিকরা নাই অফিস বন্ধ থাকে। আমি না হাইকোর্টে প্রেস ক্লাবে আইছি আমি সাংবাদিকদের কাছে। আমি এখন নাই তাদের কাছে দুদিন ধরে পরবাস কাটতে আমি কথা বলতাছি, কান্দাকাটি করতেছি ছেলেটার জন্য, ছেলেটার বাপ নাই। আর কি কথা বলতাম
আপনার ছেলে কবে হারিয়ে গেছে আবার বলেন।
কইছি দশ বারো বছর ধরে হারাইছে, দশ বছর নিউ মার্কেট বসে কলেজ গেট, সাংবাদিকরা ফেসবুক দিছে। আমি ময়মনসিংহ হাসপাতালে আসলাম, আইতে পারছিলাম না। আমিও আমি যে দুই বছর ধরে ঘুরতাছি, বিচারতাছি, পাইতাছি না, সাংবাদিকদের অফিসও বন্ধ। অনেক এই বাবা ঘরে না আইছি, সাংবাদিকদের কাছে আছি হাইকোর্টে।
এই যে আপনার ছেলে যে নিউ মার্কেটে হারিয়ে গেছিল, আপনার ছেলে কি কাজ করতো নিউ মার্কেটে?
অনেক বয়ে রয়েছে, পাগল বেশে বয়ে রয়েছে, মানুষের টাকা পয়সা দিলে খাইছে, না দিলে খাইছে না।
আগে আপনার ছেলে কি করতো?
এই মানুষের লয়ে হকিরি লাইনে রাখছে, গান বাজনা হচ্ছে লয়ে লইয়া তুলা রাশি ভাইয়া সে আমার আইছে খাইছে, চালান করে দেয়া দিছে।
আপনার ছেলে যে এই যে দশ বারো বছর হারিয়ে গেছে, এর মধ্যে আপনি তার কোনো খোঁজ খবর পান নাই?
না পাইছি, দুই বছর পাইছি। ওই যে রোজার মধ্যে ফেসবুক দিছে, কইছে কার পাগল দাড়ি মুছ ফালানো ফুলা মানতে দেখে ডর, কার পাগল আটকাইছি নেই না। আমি রোজার মাসও আমি আইছি না, শরীর অসুস্থ আছি, এই জন্য আইতাছি না। ওখানে ঘুরতাছি, বিচারতাছি জায়গা জায়গা, রাস্তা রাস্তায়। আমার ছেলেটা কিন্তু রাস্তা রাস্তায় থাহে, আমার ছেলেটা লুকা লুকায় থাহে, লোকের জিনিসে হামলায় রাহে।
আপনার কি এই একটাই সন্তান?
আরো আছে সন্তান,
আপনার কয় ছেলে মেয়ে?
আমার চার ছেলে এক মেয়ে। এটা লিয়া এটা লিয়া অনেক তিনটা আছে,
এই যে যে ছেলে হারিয়ে গেছে, এ কি এ কি আপনার সবার বড় ছেলে নাকি?
এটা লিয়া চারটা, তিন নাম্বার।
আর আপনার বড় কি আপনার মেয়ে না ছেলে?
মেয়ে একজন নেত্রকোনা বিয়া দিছে, আর ছেলে বড় বড় ছেলের পরে হয়েছে মেয়ে, মেয়ের পরে হয়েছে এই ছেলে।
কি লাগে আপনার?
আমার ছেলে বাবা
আপনার ছেলে কি কাজ করতো?
কিচ্ছুই করছে না, মানে হকিরি লাইনে রাখিয়া গান বাজনা হচ্ছে, এটা বিরাইছে হিটা বিরাইছে, বিরাই বিরাই যা তারা এ হচ্ছে।
কি গান বাজনা করতো সে?
মাজারের মাজারের গান।
মাজারের গান করতো।
হ্যাঁ,
আপনি বর্তমানে চলেন কিভাবে?
আমি চলি মায়া বাপের বাচ্চা কিছু আনি, ওই জিডা দিলা দে, বুইনানে দিলা দে, এরা চলি মায়া আমি।
হারাই গেছে, হারাই গেছে না?
জি,
কিভাবে হারাইছে?
ফকিরি লাইনে রাখিয়া মানুষে গান বাজনা করে টাকা পয়সা মারা খায়, বিভিন্ন জিনিস বিরা চালান করে দিছে।
কি লাগে আপনার?
আমার ছেলে বারো বছর দশ বছর বয়স হয়েছে, নিউ মার্কেট কলেজ গেট।
কতদিন?
সাংবাদিকরা ফেসবুক দিচ্ছে, সাংবাদিকের লেখা আছে না।
বারো বছর যাবৎ হারাইছে।
হ্যাঁ, আমি দুই বছর ধরে ঘুরতেছি, সাংবাদিকরা দশ বছরের মতো ফেসবুক দিচ্ছে নিউ মার্কেটে
আছে তো, জীবিত আছে?
জীবিত আছে। আবার রোজার মধ্যে ফেসবুক দিচ্ছে, কার পাগল আটকাছি না হয়, চুল ফেলা না, দাড়ি ফেলা না, গোসল করে না, ফুলা ফান্টা দিকে ডরা না, মানুষের হকিরি লাইনে কেন সরে দিছে
মাথায় সমস্যা আছে? ওর মাথায় সমস্যা আছে? ঢাকায় থাকতো?
না দেশে গফরগাঁও।
কোথায়? এখান থেকে নাই?
হ্যাঁ, রাত দশটা হাইকোর্ট মতো দিনের কথা কই আয় হচ্ছে, মা আমার লগে সাতজন আমার ছেড়ে যাইব না, আমার মারবো, আমার দুই গালো সরা, আমি হাইকোর্ট মতো দিন জায়গা, তুমি বাতি নিবাই হুইটা থাকো, আমি আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে আয় ভরাম।
বাবা আছে?
বাপ ছোট ছোট মারা গেছি,
কয় ভাই বোন?
পাঁচ ভাই বোন,
এটা কত নম্বর?
এটা তিন নাম্বার।
ওরা আছে সবাই?
এক মেয়ে মরে আছে, এক মেয়ে আর তিন পোলা আছে।
বলেন কিভাবে?
চলি বাজার বাচ্চা আনি দিলা, খেত দিলা, ধান পাই দুই কাটা খেত আছে দেয়, তিন ভাগ দিয়া এই বুইনা নিয়ে দেয়, এইভাবে চলি।
তার সন্ধান চান, এই তো তার সন্ধান চান।
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলে কত সালে হারিয়ে গেছে?
বাবা, এটা আমি কইতাম না কত সালে, বারো বছর হইলে দেখুন কত বছর হয়েছে।
দর্শক, আপনারা কলম দেখতেই পাচ্ছেন যে এক ভুক্তভোগী মা, সে কিনা তার ছেলে হারিয়ে গেছে বারো বছর আগে। সেই বারো বছর যাবৎ কলাম তিনি তার সন্তানকে খুঁজে পাচ্ছে না। দর্শক, আপনারা কেউ যদি তার ছেলের সন্ধান পান, আমাদের এই যে ইউটিউবে তার নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই তার আমাদের সাথে একটু যোগাযোগ করে তার ছেলের সন্ধানটা আমাদেরকে দিয়েন, আমরা যাতে তার ছেলেকে তার এক মায়ের কাছে পৌঁছে দিতে পারি। দর্শক, আপনারা তো জানেন যে সন্তান হারানোর যন্ত্রণা একমাত্র মাই বোঝে যে তার কতটা কষ্ট হয়। তাই এই মা তার সন্তানকে হারিয়ে এই যে সারা দেশে ঘোরাঘুরি করছে পাগলের মতো যে তার সন্তানকে ফিরে পাচ্ছে না। দর্শক, আপনাদেরকে বারবার বলছি, আপনারা যদি কেউ এনার যদি খবর পান, অবশ্যই অবশ্যই আমাদের এইখানে হয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।